নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি একটি নতুন স্বাদের নতুন গল্প নিয়ে। যেহেতু সামনেই পুজো আসছে, তাই এখন বেশ কিছুদিন আমার এই চ্যানেলে একটু অন্য স্বাদের ভিডিও আসবে। আশা করি তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগছে। তাহলে চলো দেখে নিই আমাদের আজকের গল্প। মা, সেই কখন থেকে তো আসছি, এবার তো আমাকে কিছু খাওয়াও, আমার তো খিদেতে পেটটা একদম চুই চুই করছে। সত্যি তুমি তো জানোই মা, ঘন ঘন না খেলে আমার হয় না, তুমি খাওয়াও মা। সেই তো কখন আমাকে একটুখানি খাবার খাইয়েছো। ও মা, ওই দেখো একটা পাপড়ি চাটের দোকান, চলো না মা, চলো না একটু পাপড়ি চাট খাই। মা, সে কি রে গোনু, এই তো কিছুক্ষণ আগেই তুই আপেল খেলি, মিষ্টি খেলি, আবার এখনই তোর খিদে পেয়ে গেল? তোর সবসময় খাই খাই বাই না? হ্যাঁ, সবসময় খাই খাই বাই না। এখন রাস্তাতে বেরিয়ে অত ঘন ঘন খেলে হবে না। আচ্ছা ঠিক আছে, আর একটুখানি যাই, তারপরে তোকে কলা খাওয়াবো। ও মা, না না, আমি ওসব কলা আপেল কিছু খাবো না, না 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 না, আমার ভাল লাগে না ওসব খেতে। স্বর্গে তো সবসময় শুধু ওইসবই খায়। ও মা, মরতে এসেছি কদিনকার জন্য, একটুখানি মা ওই পাপড়ি চাট, বিরিয়ানি, রোল এগুলো একটু খাবো না বলো? না না গোনু, একদম না, আমাদের ওসব খেতে নেই, আমাদের ওসব খাওয়ার অভ্যেসও নেই, একদম না। ওসব খেয়ে তখন তোমার পেট খারাপ হয়ে যাবে, আর তখন তুমি প্যান্ডেল থেকে বেরিয়ে বারবার পটি করতে চলে যাবে। না না, ওসব না। ও মা, না না, আমার ওসব পেট খারাপ পেট খারাপ হবে না, আমি সব হজম করে ফেলবো। ও মা, এখন যেতে দাও। দেখো মা, কি সুন্দর পাপড়ি চাটের গন্ধ আসছে, আর তার পাশের দোকানটা দেখো মা, কি ভিড়, মানুষজন ভিড় করে কত চাউমিন এগরোল এসব খাচ্ছে। ও মা, আমি যে দেখে আর থাকতে পারছি না, আমার যে পেটে একদম খিদেতে ডন টানছে। ও মা, মা মা, প্যান্ডেলে একবার ঢুকিয়ে দিলে চার দিন পুরো ফল মিষ্টিতে ডুবিয়ে রেখে দেবে, খেতে পাবো না আমি। উফ গোনু, তোর এই পেটুক স্বভাবটার জন্য না আমার একদম ভালো লাগে না। রাস্তায় বেরিয়ে শুধু খাই খাই খাই, সব জায়গা তোর সমান। যা ঠিক আছে ঠিক আছে যা, এতবার করে যখন বলছিস, খেতে যখন ইচ্ছা করছে কি আর বলবো, যা খেয়ে আয় যা। এই কাতু, তুইও খাবি? তাহলে যা ভাইয়ের সাথে যা খেয়ে আয়। ইয়ে ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, হুম, আমি খাবো পাপড়ি চাট চাউমিন, ইয়ে ইয়ে ইয়ে, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, যাই যাই তাড়াতাড়ি যাই, কাতু দাদা চলে এসো, সাবধানে যাবি আর অল্প করে খাবি। আচ্ছা মা, এই জায়গাটা কি সুন্দর না, কত সুন্দর গাছ, কত ফুল, আমার না খুব ভালো লাগছে। আচ্ছা মা, ওরা খেয়ে আসুক, আমি ততক্ষণ একটু ঘুরে আসি। আর কদিন পরেই তো পুজো, মেয়েটাকে এখনো একখানা জামাও দিতে পারলাম না। হে ভগবান, আমার কপালে যে তুমি কেন এত দুঃখ লিখে রেখেছো আমি তো জানি না। আমি তো কোনোদিন কারো ক্ষতি করিনি ভগবান, তাও আমার কপালে এত দুঃখ। আমি না হয় ছেঁড়া শাড়ি পরেই কাটিয়ে দিতে পারবো, কিন্তু আমার মেয়েটা, ও তো ছোট, ও তো বোঝে না। ও তো এসেই আমাকে প্রতিদিন বায়না করে, মা সবার জামা কেনা হয়ে গেছে, আমার কবে হবে? আজ দেব কাল দেব করে মেয়েটাকে থামিয়ে রেখেছি, জানি না ঈশ্বর কি হবে। ও মা, মা জানো তো ওই পাড়ার টুনির না তিনখানা জামা হয়েছে, লাল, নীল, হলুদ। ও মামা, তুমি যে বললে আজকে আমাকে নতুন জামা কিনে দেবে, কই মা দিলে না তো, কবে দেবে মা? হ্যাঁ মা, তাই নাকি? আচ্ছা মা, আমিও তো তোকে দেবো, দাঁড়া এখনো তো পুজো পাঁচ ছ দিন দেরি আছে, আমি পুজোর আগে ঠিক তোকে একটা নতুন জামা কিনে দেব। হে ঈশ্বর, তুমি দেখো ঈশ্বর, মেয়েটাকে যেন একটা জামাও আমি কিনে দিতে পারি। তা হ্যাঁ রে, সারাদিন টই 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 করে খেলে বেড়ালে হবে? খেতে হবে তো। আয় মা, খেয়ে নে মা। ওমা সত্যি মা, তুমি আমাকে নতুন জামা কিনে দেবে? আমার সোনা মা, আমার সোনা মা। ও মা বলছি, আজও মুড়ি আছে মা, আজ ভাত নেই মা। ও মা দুদিন ধরে তো মুড়ি খাচ্ছি, ভাত খাবো না মা? কবে ভাত খাবো মা? বাবা আজও চাল নিয়ে আসেনি। এই তো মা, এখন মুড়িটুকু খেয়ে নে। আজকে রাত্রিবেলা তোর বাবা বলেছে কাজে থেকে ফেরার পথে চাল নিয়ে আসবে, তখন তোকে আমি দুটো গরম গরম ভাত করে দেবো। হ্যাঁ মা, খেয়ে নে নে, এই মুড়িটুকু আছে, তুই খেয়ে নে। আয় দাঁড়া, ভালো করে হাত পা ধুয়ে এসে বস, আমি এক্ষুনি তোকে এনে দিচ্ছি, বস। মা আজ কিন্তু তুমি আর আমি একসাথে খাবো। তুমি প্রতিদিন আমাকে মিথ্যা করে বলো তুই খেয়ে নে তারপরে আমি খাবো, কিন্তু আমি দেখেছি আমি খাওয়ার পরে তুমি শুধু জল খেয়েই থাকো, তুমি আর খাও না। আজ তুমি আর আমি কিন্তু একসাথে খাবো। ওহ, মেয়েটাকে যে কি করে বলবো, মুড়িও তো সেই অল্পই আছে, শুধু ওর মতোই হবে, ওখান থেকে আমি আবার কি করে খাবো? হে ভগবান, এত কষ্ট তুমি আমাদের কপালে কেন লিখলে ভগবান? তুমি কি আমাদের দিকে কোনোদিন মুখ তুলে তাকাবে না ভগবান? আহ, সোনা রে, তুই খা না মা, আমি না হয় পরে খাবো, খা না। না না মা, আমি তোমার কোনো কথা শুনবো না, আজ তুমি আর আমি একসাথে খাবো। আমি জানি হয়তো অল্প মুড়ি আছে না, তার জন্য তুমি আমার সাথে খাচ্ছ না, যেটুকু আছে তুমি আর আমি ভাগ করে খাবো। আচ্ছা ঠিক আছে, তুই ওখানে গিয়ে হাত পা ধুয়ে বস, আমি নিয়ে আসছি। এই তো আমার সোনা মায়ের মতো কথা বলেছ, এই তো আমার সোনা মা, আমার ভালো মা, আমার সোনা মাকে আমি অনেক ভালোবাসি। এটা আমি কি দেখে এলাম? এত দুঃখ, এত কষ্ট, এত গরিব, কিন্তু ওরা কত ভালো, কত ভালো মানুষ ওরা। না না, আমি তো মর্তে এসেছি গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য, ওদের সাহায্য করার জন্য। যাই, মায়ের কাছে অনুমতি নিয়ে আমি ওদের বাড়ি যাব এক্ষুনি, সাহায্য করব ওদের। বড় দিদি, কি গো তুমি নিজের মনে কি এত বিড়বিড় করছো? হ্যাঁ কি গো আমাকে বলো। জানিস সরো, আমি এক্ষুনি একটা বাড়িতে গিয়ে দেখলাম একটা মা আর মেয়ে থাকে, ওদের খুব কষ্ট রে, ওরা খুব গরিব, ওদের আমাকে সাহায্য করতে হবে। হ্যাঁ এক্ষুনি আমি যাব ওদের সাহায্য করতে। মা, গনু আর কাতু তো এখনো এলো না, ওদের মনে হয় আসতে একটু দেরি হবে। আমি একটু আসছি মা, ঠিক আছে মা? একটা গরিব বাড়িতে আমি যাচ্ছি ওদের সাহায্য করতে। আসছি মা, আমি এক্ষুনি ফিরে আসছি তোমার কাছে আবার। সাবধানে যাস রে মা। নে রে মা, এবার তুই খেয়ে নে। এতবার তোকে বললাম তুই আগে খা তারপরে আমি খাবো, তবু তুই শুনলি না। নে এখন খা। না না, আগে একটু ওদের পরীক্ষা করি, তারপর আমি ওদের সাহায্য করব। কিন্তু আমার তো এইভাবে গেলে হবে না, ওরা তো আমায় চিনে ফেলবে। কি করা যায়? হুম, ঠিক আইডিয়া। এই বলে মা লক্ষ্মী একটা ছোট্ট বাচ্চা মেয়ে রূপ ধরে নিল। ব্যাস, আর ওরা আমায় কেউ চিনতে পারবে না। এবারে আমি যাই। মা, মা গো, বলছি আমার না খুব খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দেবে? হ্যাঁ, আমি তিন দিন ধরে কিছু খাইনি, রাস্তায় রাস্তায় শুদ্ধ খাবারের খোঁজে ঘুরে বেড়াচ্ছি। আমার খুব খিদে পেয়েছে, আমি আর দাঁড়াতেই পারছি না না খেয়ে, একটু কিছু খেতে দাও না। আহারে, হ্যাঁ গো মেয়ে, তোমার বাবা মা নেই? তুমি একটু একটা ছোট্ট মেয়ে হয়ে একা একা রাস্তায় রাস্তায় ঘুরছো? না, আমার বাবা মা কেউ নেই। আহারে, এইটুকু একটা ছোট্ট মেয়ে, বাবা মা কেউ নেই। আহারে, মেয়েটার কত কষ্ট। আচ্ছা মা, তুমি এই নাও, এই মুড়িগুলো খেয়ে নাও। এই মুড়িগুলো ছাড়া তো আমাদের বাড়িতে আর কিছু নেই, থাকলে পরে তোমাকে দিতাম। এই নাও, তুমি এই মুড়িগুলো খেয়ে নাও মা, খেয়ে নাও। আহারে, কত কষ্ট, তিন দিন কিছু খাইনি, খিদে পাওয়ার যে কি যন্ত্রণা সেটা আমি খুব ভালো করে বুঝি। আর ও তো ছোট্ট একটা মেয়ে। না মা নাও, খেয়ে নাও, তুমি এগুলো খেয়ে নাও। সত্যি খুব ভালো মানুষ এরা, আমাকে নিজে না খেয়ে সব মুড়ি দিয়ে দিল।
এই বলে মা লক্ষ্মী সব মুড়ি খেয়ে ফেললো। খেয়েছো মা? তোমার পেট ভরেছে? আচ্ছা মা, তুমি এখানেই না হয় থাকো কদিন। আমার অনেক পেট ভরেছে। এত ভালোবেসে এত যত্ন করে তুমি আমায় দিয়েছো, আর আমার পেট ভরবে না তাই কখনো হতে পারে? ও মা, মা তুমি তো ওই মুড়িটুকু দিয়ে দিলে মা, এখন তুমি কি খাবে? বাড়িতে তো আর মুড়ি নেই। আচ্ছা মা চলো, আমার যে মুড়িটুকু আছে সেটুকু তুমি আর আমি ভাগ করে খাই। মারে, অভুক্ত কেউ বাড়িতে এলে তাকে সবসময় নিজে না খেয়েও খেতে দিতে হয়। আমার কথা তুই চিন্তা করিস না মা, আমি না হয় একটু জল খেয়ে নেব। আমার পরীক্ষা নেওয়া হয়ে গেছে, আমি বুঝে গেছি ওরা সত্যি খুব সৎ এবং খুব সহজ সরল মানুষ, তাই ওদের আমাকে সাহায্য করতে হবে। এই কথা বলে মা লক্ষ্মী আবার তার নিজের রূপে ফিরে এলেন। এই আমি কাকে দেখছি? এ যে স্বয়ং মা আমার সামনে দাঁড়িয়ে। মা গো মা, আমার প্রণাম নাও মা, তুমি আমার প্রণাম নাও। এ আমি কাকে দেখছি? এ যে আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। মা, মা তুমি, তুমি আমার বাড়িতে পা দিয়েছো মা। ওঠ সুবলা, ওঠ, আমি সব দেখেছি, তোর কষ্ট তোর দুঃখ আমি দেখে আর থাকতে পারিনি, আর তোর সততা দেখে তো আমি মুগ্ধ হয়ে গেছি। ওরে নীরু, প্রণাম কর রে, প্রণাম কর, মাকে প্রণাম কর। আজ আমি কার মুখ দিকে উঠেছিলাম মা, আমি স্বয়ং তোমার দর্শন পেলাম মা। আমি তো এতক্ষণ তোর পরীক্ষা নিচ্ছিলাম, আর সেই পরীক্ষায় তুই উত্তীর্ণ হয়েছিস, আর তাই আমি তোকে এই সোনা দানা ভরা কলসিটা উপহার হিসেবে দিয়ে গেলাম। তবে এটা শুধুমাত্র সোনা দানা ভরা কলসি কিন্তু নয়, এই কলসি থেকে তুই যা চাইবি তাই বের হবে। তবে হ্যাঁ, ততদিনই এই কলসি থেকে জিনিস বের হবে যতদিন তোর মধ্যে লোভ লালসা থাকবে না। যেদিন তোর মধ্যে লোভ লালসা চলে আসবে সেদিন কিন্তু এই কলসি থেকে তুই আর কিচ্ছু পাবি না। তাই এটা খুব যত্ন করে তুই রেখে দিস। আর এই যে তোমার নাম কি জানো? নীরু। হ্যাঁ ঠিক, এই যে নীরু, তোমার জামা হয়নি বলে খুব দুঃখ খুব কষ্ট হচ্ছিল তাই না? তুমি কিন্তু এই কলসি থেকে অনেক জামা পেতে পারো, তুমি চাইলেই পাবে। আচ্ছা তোরা ভালো থাকিস, আজ আমি তাহলে এলাম। এই বলে মা লক্ষ্মী অদৃশ্য হয়ে গেল। মারে মা নীরু, এটা আমার সাথে কি হলো? আমি যে এখনো বিশ্বাস করতে পারছি না। জয় মা লক্ষ্মী জয়, জয় মা লক্ষ্মী জয়, জয় মা লক্ষ্মী জয়। মা প্রণাম নিও আমাদের তুমি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে ভালো আর সৎ মানুষদের সাথে কিন্তু সবসময় ভালো কিছুই ঘটে। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন হয়েছে সেটি অবশ্যই তোমাদের কমেন্ট করে জানাতে হবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এরকমই সুন্দর সুন্দর আরো অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার কালকে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো। চলো টাটা।